এই হচ্ছে আমাদের আম গাছ এবং লিচু গাছ। আর চলে যাচ্ছে এখন আমরা আমাদের জমির দিকে। বাড়ি থেকে কিছুক্ষণ দূরে আমাদের জমিটা। আর এই হচ্ছে আমাদের জমি, আর এটা আমাদের সেই জমির গেট। গেট খুলে এখন আমরা চলে যাচ্ছি জমির দিকে। অনেক অনেক গাছপালা এবং ছোট ছোট অনেক গাছপালাই হয়েছে এখানে। অনেক বন জঙ্গল মতো হয়ে গেছে, অনেকদিন আসা হয় না, সাফ করতে হবে। আর এই সেই আমাদের সেই লেবু গাছ, যে লেবু গাছটা দেখাইলাম আপনাদের সবাইকে, এই হচ্ছে লেবু গাছ। এখানে বড়ই গাছ আছে, এ হচ্ছে বড়ই গাছ। এবং এই হচ্ছে আর একটা আম গাছ, এবং এই আম গাছে আমও ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মুকুল এসেছে। এখানে এই যে তেঁতুল গাছও আছে, একটা তেঁতুল গাছ, এবং আরও আছে। এই যে আরেকটা আম গাছ, এটাই অবশ্য এবার মুকুল আসে নাই, গতবার ধরছিল। এই পাশে আছে ডালিম গাছ, ও ডালিম তো না, কদবেল গাছ। কদবেল গাছটা একটু অনেকটা ছাগলে খাইয়ে ছোট হয়ে গেছিল। এ হচ্ছে কদবেল গাছ, এই হচ্ছে কদবেল গাছ। এবং আরও আছে এদিকে, চলেন দেখাতে থাকি। এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরেছে। এটা আমাদের পেয়ারা গাছ, এবং এই পাশে আরেকটা পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছ। এবং এদিকে আছে একটা দেবদার গাছ। আরও অনেক গাছ ছিল, সেগুলো কেটে দেওয়া হয়েছে। এবং অনেক সবজি চাষ ছিল আমাদের। আর এইটা আমাদের জমির পেঁপে গাছ, অনেক পেঁপে ধরেছে, আরও ধরতেছে। সবাই আমাদের সাথেই থাকুন। আমরা এখন আম গাছটা লাগাবো। চলে আসছি আমাদের জমিতে এসে। এ হচ্ছে আম গাছ, আর আম গাছটা লাগাবো ঠিক এই জায়গা, অবশ্যই এই জায়গা লাগালেই হবে।
কারণ এই জায়গাটা আগে আমাদের একটা আম গাছ ছিল, আম গাছটা মরে গেছে। সবাই দেখতে থাকুন। আব্বু, সবাই গাছটা লাগানোর আগে যে প্যাকেটটা থাকে অবশ্যই প্যাকেটটা এইভাবে কেটে নেবেন, কারণ প্যাকেট শুদ্ধ লাগালে তো আর আপনার শিকড় গজাবে না বাইরের দিকে। লম্বা শিকড়গুলো থাকলে কেটে দেবেন, মাটিটা যাতে সুন্দর করে পাই সেইভাবে। আম গাছ লাগানো সম্পূর্ণ হলো। এবার আমরা চলে যাব লিচু গাছ লাগাতে, চায়না 3 লিচু। বন্ধ করে দাও আপাতত, আপাতত বন্ধ করে দাও।